দক্ষিণ ভারতের জনপ্রিয় তারকা থেকে রাজনীতিক বনে যাওয়া থালাপতি বিজয় এবার সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে দিলেন বিজেপিকে। মাদুরাইয়ের রাজ্য সম্মেলনে হাজারো সমর্থকের সামনে দাঁড়িয়ে তিনি ঘোষণা দেন, আমাদের একমাত্র আদর্শগত শত্রু ফ্যাসিবাদী বিজেপি। বিজয় আরও বলেন, তামিলাগা ভেন্টি কাজাগাম কারো ভয় পায় না, কোনো আন্ডারগ্রাউন্ড মাফিয়া চক্র নয়, পুরো তামিলনাড়ুর শক্তি তাদের পাশে। আসন্ন 2026 সালের তামিলনাড়ু বিধানসভা নির্বাচনে এই ঘোষণা নিঃসন্দেহে বিজেপির জন্য বড় হুমকি এবং মোদির জন্য সরাসরি চ্যালেঞ্জ। ভারতের রাজনীতিতে রূপালী পর্দার তারকাদের দাপট নতুন নয়। এনটি রামারাও, জয়ললিতা, কমল হাসান অনেকেই সফল হয়েছেন। এবার সেই কাতারে নাম লিখিয়ে বিজয় আরও এক ধাপ এগিয়ে গেলেন। পার্থক্য শুধু একটাই, তিনি সরাসরি মোদিকে সরিয়ে দিয়ে বিজেপিকেই এককভাবে ফাঁসিবাদী বলে আক্রমণ করলেন। রাজনীতির ময়দানে এটি তার সবচেয়ে বড় শোডাউন, যা গোটা দেশ তাকিয়ে দেখছে।